সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আজকের এই ম্যাচটাতে কিন্তু আমরা মিলের মধ্যে একটা গেম প্লে দেখতে পারবা। ওকে, আর এখান থেকে কিন্তু আমরা ভালোই লুট পেয়ে গেলাম। আর এখান থেকে কিন্তু আরো কিছু লুট নিয়ে নিলাম। এখান থেকে ভালোই লুট ছিল। এখান থেকে লুট কিন্তু ভাই এখানে কিন্তু নেই। শোনার পর কিন্তু আমরা এখন উপরের দিকে যাইতে হবে, কারণ উপরে কিন্তু ফাইট হইতেছে একটা। এখন আমরা উপরের দিকে যাব। এখানে কিন্তু অনেক এনিমি আছে, আর আমার টিমমেট কিন্তু অলরেডি একজন ফিনিশ করে দিয়েছে। আরে ভাই, সামনে এনিমি ভাই, চুট লাগ। ওকে গাইজ, আমি এটা হেডশট দিয়ে কিন্তু পুরো ফিনিশ করে দিব এখন। আর আমাদের কিন্তু ফার্স্ট কিল হয়ে গেল, প্রথম কিল এনিমিটাকে মারার পর। আর তাড়াতাড়ি কিন্তু আমরা এখান থেকে একজন আমাদের টিমমেট রিভাইভ দিয়ে নেই, তারপর আর কি এখান থেকে কিছু ইয়েতে করে নেই। আর গাইজ মেইনলি টিমমেটকে রিভাইভ দিতে হবে, কারণ গাইজ আরেকজন র্যান্ডম খেলতেছি তো আর কি, ওকে একটু ভালোভাবে খেলতে হবে। আর ভাই সেখান থেকে কিন্তু অনেক ভালো ভালো লুট পেলাম, এখানে 15 জিপলা পেয়ে গেছি। আর এখান থেকে কিন্তু ভালো ভালো লুট করে লুট করার পরে কিন্তু আমরা এখন এখান থেকে ভাই কোন থেকে মারে ভাই, হাই হাই ভাই, এত সুন্দর লুট হলো ভাই, ম্যাচটা কি রে ভাই, তো ভাই হেডশটের মাধ্যমে তো আমাকে মেরে দিল। দেখো গাইজ সবগুলোকে মেরে দিব ভাই, মার। ও ভাই কি মুভমেন্ট দেখতে পাচ্ছ ভাই, ওই পারবো না ওর সাথে, ওই ভালো খেলে ভাই, ওর পড়তাছে এখান থেকে যাইতে ভাই, যা না ভাই ফাইট নিব। সো ফাইট নিয়ে কিন্তু মারা হইব, তারপর আর কি কি হবে। আর এখানে কিন্তু একজন অলরেডি আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য বসে গেছে। আর বসে যাওয়ার পরে কিন্তু দেখা যাক আমাদের রিভাইভ দিতে পারে কিনা। আর এখানে কিন্তু অলরেডি একজন ফাইট নিতেছে ভাই, তাকে মানা করতেছি ফাইট না নেওয়ার জন্য, কিন্তু ফাইট নিতেছে ওকে। আর তারপর কিন্তু আমাদের আরেকজনও টিমমেট শহীদ হয়ে যায়। লাস্ট কিন্তু একে ভাই চারে। আর গেছে এখানে দেখতে যাও কিন্তু ফ্রি রিভাইভ নিছে ভাই, প্লেয়ারটা কিন্তু ফ্রি রিভাইভ নিছে। ফ্রি রিভাইভ নেওয়ার পরে কিন্তু এনিমিটা কি না নিলে ওই নাইলে রজন করে দেয়। আর দেখতে পাচ্ছ আমরা একটু একো প্লাস পাইনি। তারপর কিন্তু নেক্সট ম্যাচ, এই ম্যাচ দেখতে পারবো আমরা কিভাবে মারি এনিমিগুলোকে। এটা কিন্তু খুবই ভালো ভাবে আমরা এই ম্যাচটা খেলার ট্রাই করবো। কে ভাই মাথার উপরে মনে এনিমি আছে এখন, এদিকে ভাই এনিমি কই ভাই, এদিকে সামনে তো অনেক ফাইট দিতেছে ওকে সামনে ভাই ভাই মার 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 ভাই, যা তো পেলে বেড়ে। সো এখানে তো আমরা ফার্স্ট কিল করে ফেললাম আবারও। ওখানে আমরা সোলোতে খেলতেছে ওকে স্কোর এলে কিন্তু বেশি একটা ভালো একটু বেনিফিট পাই না। আমরা কিন্তু এখান থেকে লুট করে নেই। অনেক ভাই ওর কাছে অনেক ভালো ভালো লুট ছিল। আর এখান থেকে দেখি সামনে মনে আরেকটা নেমে আছে। সো আমরা এটা গোল পারে না, আর সুপার মেডিটগুলো আগে নিয়ে নিই। সামনে নিবি ভাই, বর বর বর। ভাই, একবারে ফুল ড্যামেজ আছে, এখন না মারতে পারলে কিন্তু শেষ পুরো। একবারে ফুল ড্যামেজ আছে, এখন হয়তো আমাদেরকে রাশ মারতে হবে। ভাই, ওই যাইতেছে রে ভাই, ভাই, মর, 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 মর। আহা, ভাই, মরলো না। তো অনেক ড্যামেজ দিছিলাম, তারপর কিন্তু সে মরলো না। আর এখন কিন্তু আবারও মারবো। ভাই, এগুলো কই যাইতাছে? ছি ভাই, একবারে খারাপ ভাবে ইয়েগুলো ফালাইলাম। আর ভাই, কিন্তু আমাদের বল ভাঙ্গে দিল। আর এখন কিন্তু আমাদেরকে অবশ্যই সামনে যেতে হবে ভাই, মর। তেরে হবে, ওকে। আর এখন আমরা কিন্তু গ্লুয়াল মাত্র দুইটা। আর ভাই, নেটে সমস্যা ভাই, ভাই, নে, গ্লুয়াল পর, গ্লুয়াল পর। এটা কি হলো ভাই? আমাদের গ্লুয়ালও নাই ভাই, নেটের সমস্যা ভাই, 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 এটা কি হলো? হ্যাঁ ভাই, এটা কি ভাই তো?